আপনাদের কি বলবো, দেখেন এই কয়েকদিনের বৃষ্টিতে আমার কত ক্ষতি হয়েছে। দেখেন আমার গাছের মালটা অনেক ঝরে পড়ে গেছে। এই দেখেন, এই যে আমার মিষ্টি লেবু, সুইট লেমন, এই দেখেন, এই যে এই গাছের থেকে দেখেন এখনো কত আছে গাছে, আর ওই দেখেন ঝরে পড়ে গেছে। প্রিয় দর্শকবৃন্দ, আমার অনেক ক্ষয়ক্ষতি হইতে আছে। এই দেখেন এখন ভাদ্র মাস, এই দেখেন কাঠবিড়ালিতে কি করছে আমার আম খাইয়ে। আমি ঠিক মতো ওষুধ দেওয়ার পারি না প্রিয় দর্শকবৃন্দ, তাই আমার অনেক ক্ষতি হয়েছে। আরও আপনারা আমার জন্য দোয়া করবেন। দেখেন আমার এই গাছটায় মালটা ধরার ঠেলায় শুয়ে পড়ছে, এখনও ঝরার পরেও এক মনের অধিক মালটা আছে। প্রিয় দর্শকবৃন্দ, দেখেন এই যে পাশে একটা গাছ, কত মালটা ধরছে। এই দেখেন পাশে, এই যে দেখেন আমি পেয়ারা গাছে পলি করছি, দেখেন কত সুন্দর। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।